আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব কম ঝামেলায় কম খরচে ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে তৈরি সুজির মালাই কেক। তৈরি করা খুব সহজ, খাইতে কিন্তু দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ সুজি নিছি, নর্মাল সুজি। সুজিগুলাকে আমি একটু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব, মানে এটাকে আরও মিহি গুঁড়া করে নিব, যতদূর সম্ভব মিহি করা যায় ততটুকু গুঁড়া করে নিব আর কি। তো আমি এগুলা গুঁড়া করে নিলাম, খুব একটা ফাইন গুঁড়া হয় না, হালকা একটু দানা থাকে, অসুবিধা নাই, চলবে। এর সাথে আমি দিচ্ছি আধা কাপ ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার বদলে ময়দা দিলাম। 1 টেবিল চামচ বেকিং পাউডার কিংবা বেকিং সোডা যেটা থাকে দিয়ে দিবেন, অসুবিধা নাই। 3/4 কাপ চিনি, চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। এর সাথে একটু মিলায় নেই, যদি দলা টলা থাকে ভেঙে যাক। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ তেল। অনেকে মিষ্টি জিনিস একটু লবণ দিতে পছন্দ করেন, চাইলে দিয়ে দিবেন, আমি দিলাম না, আমি অপছন্দ করি, মানে খুব একটা পছন্দ করি না আর কি। যাই হোক, এর মধ্যে এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি 1 কাপের মতো দুধ রাখছি, দেখি কতদূর লাগে। হয়তো 1 কাপ কিংবা তার থেকে সামান্য একটু বেশি লাগতে পারে, একটু কমও লাগতে পারে, কিন্তু খুব একটা ঘন না, মানে ঘন ব্যাটার না। সুজি কিন্তু পরের দিকে পানি চুষবে, মানে চুষে ফুলে যাবে, একটু ঘন হয়ে যাবে জিনিসটা। তারপরে একটু ভালো মতো মিশায় নেই। এখনই দেখেন শক্ত হয়ে যাচ্ছে। বাকি দুধটুকু আমি দিয়ে দিই। 1 কাপই দুধ এখানে আমি ব্যবহার করলাম। আরেকটা জিনিস আমি দিয়ে দিই এখনই, সেটা হচ্ছে এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিব। অনেকে এর বদলে কাস্টার্ড পাউডার থাকলে ব্যবহার করতে পারেন, একই জিনিস, সেটা কর্নফ্লাওয়ার আর ভ্যানিলা এসেন্স। আর আমি এখানে প্রায় 1.5 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিলাম। ভালো মতোই মিলে গেল। তারপর আমি একটু টেস্টটা দেখি। চিনিটা একদম কম, এখানে আমি আরো সিকি কাপ, কোয়ার্টার কাপ চিনি দিলাম। তাহলে আমি মোট 1 কাপ চিনি ব্যবহার করতেছি এখানে। তো আমি ভালো মতো মিশাই নিলাম। এটা কিন্তু একটু শক্ত শক্ত, অসুবিধা নাই, এটা পানি টানুক। তারপর আমি বাকি দুধটুকু দিব। চিনিগুলা গলে গেছে, এই পর্যন্তই মিশাইতে হবে। এখন এটাকে আমি মিনিট 10 জন্য একটু ঢেকে রেখে দিব কোনো কিছু দিয়ে, যাতে এটা সুজিটা পুরোপুরি ফুলে যেতে পারে আর কি। 10 মিনিট রাখার পরে এই হচ্ছে আমার ব্যাটারের অবস্থা। এটা আরেকটু ঘন হয়ে গেছে, কিন্তু এতখানি ঘন হয় নাই যে আমার এর সাথে কিছু মিশাইতে হবে। এই যা আছে এটাই যথেষ্ট। এখন একটু ভালো করে ঘুটে নিয়ে এটাকে আমি এখানে একটা 8 ইঞ্চি কেকের মোল্ড রাখছি, ওর মধ্যে এটাকে ঢেলে দিব। নিচে আমি একটু বেকিং শিটগুলো লাগাই নিছি, মানে বাটার পেপার যাকে বলে, আর দুই পাশে আমি ভালো মতো একটু তেল ব্রাশ করে নিছি। এর মধ্যে আমি এটাকে ঢেলে দিব। খেয়াল রাখতে হবে এটা যাতে অর্ধেক পর্যন্ত যায়, অর্ধেকের বেশি যাতে না যায়। তা আশা করতেছি অর্ধেক পর্যন্তই যাবে, কেকটা ফুলার পর যাতে উপচায় পড়ে না যায়। আলহামদুলিল্লাহ, আমার 2 কাপ সুজি আর আধা কাপ ময়দায় 8 ইঞ্চিটা জাস্ট অর্ধেক পর্যন্তই হয়েছে, খুবই ভালো হয়েছে, উপচায় পড়বে না। একটু ট্যাপ করে দেখি ভিতরে বাতাসের বাবল থাকলে যাতে বের হয়ে যায়। আমি পানির ভাপে এটা বানাবো, সেজন্য একটা বড় কড়াইয়ের মধ্যে পানি ফুটাই নিছি, ফুটতেছে দেখেন। এখন আমি এইটাকে বসায় দিব, এর মধ্যে বসায় দিব। তো এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে এটাকে দিয়ে দেওয়া যায়, কিন্তু আমার এটা একদম স্ট্যান্ড পর্যন্ত যাবে না। যাই হোক, তারপরেও আমি এটাকে এখানে বসায় দিব। এমনভাবে দিতে হবে যাতে পানিটা এর গায়ে না লাগে, পানি থেকে যাতে একটু উপরে থাকে। বসায় আমি এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে এটাকে আমি জালটা যাতে জাস্ট ফুটতে পারে এই অবস্থায় রেখে এটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিট জাল দিব। পানির ভাপে এটা হয়ে যাবে। এর মধ্যে ঢাকনা একবারও খুলবো না। প্রায় 25 মিনিট পরে উপর থেকেই দেখা যাচ্ছে মোটামুটি ভালোই শক্ত হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা তুলে ফেলি। একটু পানি পানি দেখা যায়, অসুবিধা নেই, একটু শুকায় যাবে। এখন একটা কাঠি ঢুকায় দেখি কি অবস্থা। কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, কোনো কিছুই লেগে নাই। এখন আমি এটাকে চুলা থেকে নামায় দেবো। পানিটা প্রায় শুকায় গেছে, সামান্য একটু পানি আছে, অসুবিধা নাই, পুড়ে নাই, এই যথেষ্ট। এটাকে উঠায় ফেলি, চুলাটাকে বন্ধ করে দিই। এইটা একটু ঠান্ডা করে তারপর আমি এর থেকে বের করে নিব। তো আমার এই কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা এর থেকে উঠায় ফেলবো, পাশগুলো একটু ছাড়াই, নিচে তো পেপার দেওয়া আছে, অসুবিধা নাই, উঠে আসবে বোধহয় সহজেই। হ্যাঁ, চলে আসছে। পেপারগুলো খুলে ফেলি। এই যে দেখেন হয়ে গেল। এখন এইটাকে আমি একটা এরকম একটা প্যানের মধ্যে বসায় নিব। তো এটা যেহেতু একটু ডিফারেন্ট সাইজের, এটাকে আমার হয়তো দুই একটা টুকরা করে বসায় নিতে হবে। তারপরে আমি কেটে সুন্দর করে টুকরা করে বসায় নিব। দেখি এটা একটু কেটে দেখি ভিতর দিকটা কেমন হইলো, একটু দেখে নিই। এই হলো দেখেন ভিতর দিকটা বেশ সুন্দর নরম তুলতুলে। এখন এটাকে আমি এগুলোর মধ্যে বসায় দিই। এটাকে, এটা একটা বসলো, আর এই বাকি অংশটুকু আমি এইটা কেটে বসায় দিব।
টাইট হয়ে বসলো, বাস থাক। এখন আমি মালাইটা তৈরি করব। এখানে নিয়েছি আমি 3 কাপ দুধ, আধা কাপ চিনি দিলাম। চিনিটা যার যার স্বাদ মতো দিবেন। এর সাথে প্রায় 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিব। এটা হালকা একটু ঘন হবে, খুব বেশি ঘন না। কেউ চাইলে কাস্টার্ড পাউডার দিতে পারেন, আমি দিলাম না, আমি সেই জায়গায় কর্নফ্লাওয়ার দিয়ে সেরে দিলাম। আর সামান্য একটু আমি কেওড়া জল দিব, কয়েক ফোঁটা কেওড়া জল দিলাম। এখন এইটা মিশায় জাল দিয়ে নিলেই আমার মালাইটা রেডি হয়ে যাবে। আর আমি যখন জাল দিব তখন এটাকে এইভাবে নাড়ার উপরে রাখবো যাতে তলে লেগে না যায়। এটা ফুটে ফুটে উঠছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, একটু ক্রিমি ক্রিমি হলেই হয়। যাই হোক, এখন আমি এটাকে গরম অবস্থায় কেকটার উপরে ঢেলে দিব। এখন আমি এর উপরে একটা টুথপিক দিয়ে ফুটা ফুটা করে দিব, যে আমি যে মালাইগুলো ঢালবো এটা যাতে ভিতর পর্যন্ত যাইতে পারে, ভালো মতো চুষে নিতে পারে, একদম শেষ মাথা পর্যন্ত যতগুলো পারি ততগুলো ফুটা করে দিব, ছোট ছোট। বাস দিলাম। এখন যে আমি মালাইটা বানায় রাখলাম সেই মালাইটা গরম অবস্থায় কিন্তু এর মধ্যে ঢেলে দিব, তাহলে ভালো মতো চুষবে। এখন একটু পাতলা আছে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে যাবে, সেজন্য গরম অবস্থায় দিতে হবে। এখন এইটা একটু ভেসে থাকবে, তারপরে কিন্তু এটাকে চুষে এটা কমে যাবে, দুধটাকে টেনে নিবে আর কি। তো একদম ভরে দিলাম। এখন এইটাকে আমি এই গরম দুধের মধ্যেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত এবং ভালো মতো চুষে নেওয়া পর্যন্ত। তো ঠান্ডা হওয়ার পরে আমি ঘন্টা দুয়েক ফ্রিজে রাখছিলাম। আমি উপরে একটা পেপার দিয়ে মুড়ে দিয়েছিলাম, উপর দিকটা কিন্তু ইয়ে হয়ে যাইতো, এই শুকায় যায় আর কি। যাই হোক, এখনও আছে, মোটামুটি নরমই আছে। এই হচ্ছে আমার মালাই কেকটা। আমার অসাধারণ সৌন্দর্য দেখা। আমি এর উপরে একটু বাদাম টাদাম ছিটাই দেই, দেখতে ভালো লাগবে। তো আমি একটু বাদাম টাদাম দিয়ে সাজা নিলাম। আপনাদের এখন একটু কেটে দেখাই। যদিও প্রচুর মালাই টেনে নিচ্ছে এটা, এখন এটা মালাইয়ের উপর ভাসতেছে। যাই হোক, এই দেখেন ভিতর দিকটা, আমি একটা পিরিচে উঠে দেখাই। খুব সহজ তৈরি করা, আর খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। যারা একটু মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করেন কিংবা কেক টেক টাইপের এই ধরনের জিনিস পছন্দ করেন, একবার বানা দেখেন, বাসার সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।